শোন, এই ক্ষেত থেকে আজকে ক্ষীরা চুরি করমু।
এই দিকের ক্ষীরাগুলা আজকে পারতুইব।
কি বলতাছো তো এইসব? এই দিন দুপুরে খিরা চুরি করবি ফিডা খাওয়ার লেগে নাকি?
আরে ওই ব্যবস্থা আমার কাছে আছে, তোরা দুইজন এই দিক দিয়া যা, আর আমি ওই পিচ্চিটারে সেটিং দিতাছি। এই কিরে কি করস?
আরে ভাই, এইভাবে কেউ পিছন থেকে ডাক দে?
এই ক্ষেত কি তখন নাকি?
হ আমাগো।
খেতে মনে হয় ভালোই ক্ষীরা হয়, তো কত মন ক্ষীরা ফাস?
আরে ভাই, এত কথা বলার টাইম নাই, ক্ষীরা নিলে কন।
আরে আরে দাঁড়া, এমন করতাছো কে? আচ্ছা ঠিক আছে, তাহলে যাই আমি, আমারও কাম শেষ।
এই লোকগুলো কি খিরা চুরি করতেছে নাকি? যাই তো সাইফুলটা যাই জিগাই। এ সাইফুল, লোকগুলা কি তোর কাছ থেকে কইয়া খিরা নিছে?
না ভাই।
আমি দেখলাম এই লোকগুলো তোর ক্ষেত থেকে খিরা পারতেছে, চল তো যাই।
কি রে, তোরা এতক্ষণ লাগাইয়া এ কয়টা ক্ষীরা আনছত?
ভাই, আপনি আঙ্গর কি মনে করলেন আমরা এ কটা ক্ষীরা আনবো? এই দেখেন কতগুলা ক্ষীরা আনছি।
আরে বেটা সাব্বাস, তুই তো কামের কাম করছত, এবার ক্ষীরা খাইয়া ফ্যাট ভরবো।
এই ভাই, আপনি আমার ক্ষেত থেকে ক্ষীরা চুরি করে আনছেন কেন?
ক্ষেত কি চকায় একটা রে, আমরা অন্য ক্ষেত থেকে কিনে আনছি।
আরে ভাই, মিথ্যা কথা বলতেছেন কেন?
এই তুই যা এখন এখান থেকে, তোরে দেবো একটা কানের নিচে।
কি ব্যাপার বোরহান, তোমরা এখানে কি করতেছ?
ভাই ক্ষীরা খাইতাছি।
সত্যি করে বলো তো, ক্ষীরা কোত্থেকে আনছো?
আসলে ভাই ওই ক্ষেত থেকে চুরি করে আনছি।
আস্তাগফিরুল্লাহ, তোমরা আরেকজনের জমি থেকে ক্ষীরা চুরি করছো?
আরে ভাই সামান্য এই ক্ষীরা খাইলে কি হইব?
তুমি এটাকে সামান্য বলতেছো? এটা তো চুরি। কেয়ামতের দিন প্রত্যেকটি জিনিসের যারা যারা হিসাব দিতে হবে, আর আল্লাহ তাআলা অন্যান্য ভুল আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক এটা কখনো মাফ করবেন না।